তো গাইজ, এটা হচ্ছে আমাদের মাসালা দোসা, এর মধ্যে সব মশলা দেওয়া আছে। প্রথমে এটার মেন টেস্টই কিন্তু নারিকেলের চাটনির সাথে খাওয়ার, খাইলে পারে বেশি মজা লাগে। এটা হচ্ছে নারিকেলের চাটনি। বিসমিল্লাহ। হুম, এর মজা কিন্তু চাটনি দিয়ে। এবার তেঁতুলের চাটনি দিয়ে খাবো। হ্যাঁ, অনেক টেস্ট তো।
যে নরম নরম লাগছে না, আলুটা লেপটে দেওয়ার জন্য।
হ্যাঁ,
আর যদি আলু এভাবে লেপটে না দিতাম।
ও আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। তবে দোসাটা আসলে অনেক টেস্ট হয়েছে। আমি কলকাতাতে খাইছিলাম, একদম সেম কলকাতার স্টাইলে, কলকাতার মতোই খাইতে। তবে আমার চ্যানেলে দোসার আর একটা ভিডিও দেওয়া আছে, আমি কলকাতাতে ওইটা খাইছিলাম, একদম সেম ওইটার মতোই। আর একটা কেন ভাইয়া?
এটা আমি আমার পক্ষ থেকে দিই।
এটা আমাদের ভাইয়া খুশি করে আমাদের দিল একটা। তো আপনারা অবশ্যই এখানে এসে দোসা কিন্তু অবশ্যই খাবেন, ঠিক আছে? এই ইউনিক খাবারটা মিস করেন না, কারণ একবার খাইলে আপনাদের কাছে অনেক ভালো লাগবে, একবার খাইলে বারবার খাইতে মন চাবে। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।